এখন এই যে গিয়া চেষ্টা করতেছিল তালাটা এমনি নর্মালি খোলার ঠিক আছে কিন্তু পারতেছে না এলে কারণে গ্যানিং মেশিনটা কাটবো এই যে এখন এটা খুলে দিলে বিতে বালুর মাঠের বিতে বেড়েব মনেছি শত নম্বর রোডের পাশে বালুর মাঠ ওই এই পুরো এলাকায় চুরি সিনতাই ডাকাতি এগুলোর সাথে জড়িত এই যে স্বামীম বেড়াতেছে এদের রামী শামিম যে ভিতরে ঢুকতে আছে এখন জিনিসপত্র চুরি করে বাইরে দিব

ভিতৰে গাই ওপৰতে আছে এই যে

এখন আর কি সবাই জন্য একটা ইয়া হোক ঢাকড়াকি শুরু করছে এখন আস্তে আস্তে গুটা গুটা ভাগাড় পরিকল্পনা করব হৃদয় এইদিকে ভোগেনে হ্যাঁ इधर যে গাড়ি আস্তেছে যাইতেছে গা ওই যে কোথায় গাড়ি কালগা ওই যে ওই দিয়েছে এই যে আমাকে খুঁজছে তোলিয়া আমাকে ক্যাটেকার স্যান্ডার ধরে রাখছিল হৃদয় হৃদয়ের বাইরে হইল গ্যাস সামিন হৃদয় অনেকবার না না করছে তারপরেও শুনে নাই করাও কাজগুলো গিয়া পুরো এই মলবি বালুর মারে গণশ্রী সেগুলো শত নম্বর রোডের পাশে চুরি চিন্তায় ডাকাতি এগুলো করা